হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার আজকের এই খাওয়ার ভিডিওটা দেখার জন্য। নর্মালি তো দেখেন কি আমি রান্না বান্না করি, কি করি না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবতেছি আজকে যেহেতু রান্নার ভিডিওটা শেয়ার করার সময় হয় নাই, because সত্যি কথা বলতে আজকে আমি রান্নাই করিনি, এটাই হচ্ছে কারণ। এই কারণে হচ্ছে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই যে তারপরে এখন বলবেন যে রান্না যেহেতু করেন নাই তাহলে আপনি খাইতেছেন কীভাবে, কে রান্না করে দিছে? ওইটা তো হচ্ছে আমার ভাগ্য, কারণ পাশেই আমার মা থাকে। তো আমি রান্না না করলেও হয় কি আমার ঘরে অটোমেটিক আল্লাহর তরফ থেকে খাবার চলে আসে। তো আমি হচ্ছে আজকে ভাত খাচ্ছি এলিঞ্চার শাক ভাজি, আর হচ্ছে এগুলা কি চাপিলা মাছ, সে চাপিলা মাছ ভাজি। তো চাপিলা মাছ ভাজিটা আমার কাছে খেতে কিন্তু বেশ মজা লাগে। আর আম্মু ভাজি করছে অনেক মুচমুচে করে, আর এলিঞ্চার শাক ভাজি কিন্তু আমার খুবই পছন্দের। তো নর্মালি কি হয়, আমাদের বাসার শাক যে ধরনের শাকই আনুক না কেন, আম্মু হচ্ছে বিভিন্ন ধরনের মাছের মাথা আছে, তো ওইটা দিয়ে হচ্ছে ভাইঙা চুইরা রান্না বান্না করে, ওইটা তো অন্য লেভেলের মজা। কিন্তু এলিঞ্চার শাকটা যখন একটু বেশি করে পেঁয়াজ রসুন কুচি দিয়ে এরকম ভাজি করা হয় না, আমার কাছে এটাও অনেক মজা লাগে। আমার কাছে এলিঞ্চার শাক ভাজি আর হচ্ছে মসুরের ডাল দিয়েও হচ্ছে আমি এক প্লেট ভাত এমনিতেই খেতে পারবো, আর মাছ ভাজা আর ডাল হইলেই এনাফ। মানে আমার না এই মানে সিম্পল খাবারগুলোই অনেক বেশি পছন্দ। ওয়েট, এখন আবার অনেকেই বলতে পারেন তাহলে কি আপনি ভালো মন্দ খাবার পছন্দ করেন না? অবশ্যই করি, কিন্তু ভালো মন্দ খাবার দেখেন আপনি অল্প একটুর বেশি না আর খাওয়া যায় না, কিন্তু এই সিম্পল খাবারগুলো দিয়ে আপনি পেট ভরে মন ভরে হচ্ছে শান্তি করে খাবার খাইতে পারেন। দেখবেন এতে হচ্ছে আপনার পেটও ভালো থাকে, সবকিছু ভালো থাকে। আর একটু ভালো মন্দ যখন খাইতে যাই, যেমন রোস্ট, পোলাও, বিরিয়ানি, এগুলা খাইলে দেখা যায় পেটের ভিতরে একটু গ্যাসের সমস্যা হয়, কিন্তু ওগুলার টেস্ট আলাদা, এগুলার টেস্ট আলাদা। তারপরেও হয় না যে আসলে এক একজনের পছন্দের টেস্ট এক এক রকম। তো আমার সবই পছন্দ, এমন না যে এইটা খাই না ওইটা খাই না। আল্লাহর রহমতে আল্লাহ ভালো একটা রুচি, আল্লাহ আর যা দিছে না দিছে, আমার খুব ভালো রুচি দিছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তবে এই রুচিটা কিন্তু অনেকেরই থাকে না, যেমন আপনাদের ভাইয়ার খাবারের প্রতি কোনো ইন্টারেস্ট নেই। তো যাই হোক, এগুলা খাওয়ার পরে আমার ঘরে ছিল বাসি তরকারি, মেনলি এই কারণেই হচ্ছে আজকে আমি রান্নাবান্না করি নাই, কারণ তরকারি থেকে যাচ্ছিল আর ফালাইয়া দিতে অনেক কষ্ট লাগে। এখন সব কিছুর যেই পরিমাণ দাম, এখন হচ্ছে অনেকেই আমার এই কথাগুলো শুনে অনেক ধরনের কমেন্ট করতে পারেন যে বাসি তরকারি খান এই সেই হ্যান ত্যান, কিন্তু হ্যাঁ ভাই, বাসি তরকারির টেস্টও অন্যরকম। বলি না, আমার টেস্টগুলা মানে আমার সবেতেই টেস্ট আছে, এমন না যে